নমস্কার, Somalia's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আলু মরিচের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারেন। আসুন আমি কিভাবে রেসিপিটি বানিয়েছি আপনাদের দেখাই। এর জন্য 1 কেজি আলু আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, খোসা ছাড়িয়ে নিয়েছি সিদ্ধ করে। এবার একটি কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটারটা গলে গেলে এখন আমি দিয়ে দেব আস্ত জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বাটারের থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাতে গুঁড়ো করে কসুরি মেথি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু আমি বাইরে থেকে কিনে আনিনি, এটা গোলমরিচ, আস্ত গোলমরিচ বাড়িতে আমি গুঁড়িয়ে নিয়েছি। সামান্য নাড়াচাড়া করে যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম এবার সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছুর সাথে আলুগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে বাটার, কসুরি মেথি আর গোলমরিচের একটা সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আপনারা আলুটা কিন্তু যেরকম খাবেন সেরকম পরিমাণ বুঝে আপনারা নেবেন। নুন দিয়ে দিলাম। এই রেসিপিটি কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন, করতে খুব একটা সময় লাগে না আর দেখতেই পাচ্ছেন খুব কম উপকরণে কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। লুচি, পরোটা রুটির সাথে এটা আপনারা খেতে পারেন। এছাড়া অসুখ বিসুখ হলে তারপর যখন মুখে আমাদের রুচি আসে না, রুচিটা চলে যায়, সেটা মুখে রুচি আসার জন্যও কিন্তু এই আলুর তরকারি খুবই উপকারী। এখন আমি এর মধ্যে অল্প চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু সিদ্ধ করাই আছে, এর জন্য আমার আর খুব বেশি সময় লাগবে না। এটা আপনারা মাখা মাখা করেও খেতে পারেন, আবার একটু ঝোল ঝোলও রাখতে পারেন, দুটোই কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে। আমি এখানে একটু জল দিয়েছি, কারণ আমি একটু সামান্য একটু ঝোল রাখবো। আর এখানে আপনারা গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী আপনারা এটা দিতে পারেন। আর একটু নাড়াচাড়া করে এবার আমি ঢেকে দেব।
2-3 মিনিট বাদে আমি ঢাকা খুলে জলটাকে আরেকটু টানিয়ে নেব। এই রান্নায় কিন্তু কোনো হলুদ পড়বে না। অনেকে ধনে পাতা দেয়, আমি এখানে দেইনি, আমি কসুরি মেথি দিয়েছি। আর বাটারের পরিবর্তে আপনারা ঘি দিয়েও করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল সোমালিয়াস ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার জলটা অনেকটাই টেনে এসেছে। এবার আমি ওপর থেকে সামান্য আরেকটু কসুরি মেথি দিয়ে দিলাম। আর একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা তো ঝালের জন্য নয়, এটা দেখতে ভালো লাগবে বলে আমি ওপরে একটুখানি ছড়িয়ে দিলাম। আমার আলু মরিচের রেসিপি তৈরি হয়ে গেছে। এটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেল সোমালিয়াস ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।